কি ব্যাপার, কি করতেছো সারাদিন? হাই বুড়ি,
সারাদিন করতে জাম্পিং করতেছে আমার।
নতুন বিছানা পাই বিছানাতে লড়তাছো না, ঘটনা কি?
এটা আমার শখের বিছানা, শখের চাদর, এই কারণে নিতেছি, তাই না মা? বলো তো হ্যাঁ কিনা বলো।
সারাদিন রান্না নাই, বাড়ি নাই, কিছু নাই, সারাদিন মনে করি বিছানা খালি পড়ে থাকো।
এই চাদর আমি ফেসবুকে ঢুকলেই শুধু দেখি চাদর, বিছানার চাদর, বিছানার চাদর, বালিশের কাবার, তারপর হচ্ছে এই যে কোল বালিশের কাবার, বিছানার চাদর, বিছানার চাদর, খালি ফেসবুকে ঢুকলে দেখা যাচ্ছে এই প্রিন্টের চাদর। হচ্ছে কি প্রিন্টের চাদর, এত সুন্দর চাদর, আসলে শুয়ে না থাকার উপায় নাই, এত সুন্দর চাদরে যে শুয়ে না থাকবো, তাই না মা? আমার মেয়ে অনেক হ্যাপি, ওই জাম্পিং করতেছে, ও খেলতেছে, মজা করতেছে।
কেমন তুমি খুশি?
আর এটা তো আবার হচ্ছে ফেসবুকে মানে হচ্ছে 2000, 2200, তারপর 1500, 1200, কিন্তু আমরা এটা এত রিজনেবল প্রাইসে নিচ্ছি, এত কম প্রাইসে নিচ্ছি।
দামটা বলবো না, দামটা সিক্রেট।
দামটা সিক্রেট, আপনারা যদি জানতে চান তাহলে আপনি আমাকে ইনবক্স করবেন এবং মেসেজ করবেন, আমরা কিন্তু আপনাকে দামটা বলে দেবো। এত রিজনেবল প্রাইসে এটা। আমি এখানে চারটা দিচ্ছি আমাদের বাসার জন্য, চারটা। এখানে একটা বিছানা, এই চাদর একটা বিছানা বিছাইছে, ওই বিছানা একটা বিছাই, চলেন দেখাচ্ছে আমি। এই বিছানা একটা বিষয় হয়েছে, দেখেন এত সুন্দর, মানে শুয়ে থাকবো না বসে থাকবো বুঝতেছি না, এত এত সুন্দর। এখানকার প্রিন্টগুলো যে কি যে সুন্দর, শুয়ে থাকতে এখানে আরাম আর আরাম। যারা এরকম আরাম চান, এরকম সুন্দর কোলবালিশের কাবার, বিছানার চাদর এবং ইভেন একটা হচ্ছে কোলবালিশের কাবার, এত সুন্দর একটা সেট যারা চান অবশ্যই কমেন্ট করবেন। আপনাদের রিজনেবল প্রাইসে আমরা হচ্ছে যেখান থেকে আমরা কিনছি আপনাদের সেখানে সেটার পেজের নামটা আমরা বলে দেবো, আপনারা অবশ্যই কমেন্ট করবেন কত কম প্রাইস। এখানে 1200, 2400, 2200 এর উপরে কোনো এরকম প্রোডাক্ট নাই, কিন্তু এই প্রোডাক্টটা আমরা এত রিজনেবল প্রাইসে কিনছি বলার বাহিরে। আম্মু কেমন এটা?
সুন্দর।
কেমন?
আমি এদিকে তাকায় বলে, এদিকে তাকায় বলে।
অনেক সুন্দর বলো।
সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর। ও আজ কেনার পর থেকে ও অনেক হ্যাপি, শুধু বিছানার মধ্যে গড়াগড়ি করতেছে, তার সঙ্গে আবার মেয়ে আর আমি, তাই না মা? সবাইকে বাই বাই বলে দাও।
বাই।